তো গাইস, প্রথমে সবাইকে বলি শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই, জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা এমন একটা ব্যক্তিকে নিয়ে, সে হচ্ছে বডি বিল্ডার, রাস্তা রাস্তায় বডি দেখিয়ে বেড়ায়, আর তার নাম হচ্ছে ঝাঁটু বডি বিল্ডার। তো সে কী করেছে, সে একদিন লাইভ এসেছিলো এই দুদিন আগে। তো তার লাইভে একটা আর্মি অফিসার, একজন আর্মি, সে মানে ভারতীয় সেনা জয়েন হয়েছিল লাইভে। তো লাইভে সে হয়তো কিছু বলেছিল, সেই জন্য ওই ঝাঁটু বডি বিল্ডার কী বলেছে জানেন তো? বলেছে ওরা নাকি মাইনের জন্য ওদেরকে 70-80 হাজার টাকা করে মাইনে দেওয়া হয়, তার জন্যে ওরা বিএসএফ জওয়ান যারা আছে বর্ডার পোস্টিংয়ে, ওখানে ওরা ডিউটি করে, মানে মাইনের জন্য ওখানে ডিউটি করে। যদি 70-80 হাজার টাকা মাইনে না দেওয়া হয় তাহলে কিন্তু ওরা ডিউটি করবে না, এভাবে বলেছে। মানে ওরা টাকার জন্য ডিউটি করে। আরও কিছু উল্টোপাল্টা গালাগালি দিয়েছে, তো তোমরা ওর মুখে শুনে নাও কী বললো ও।
কে বাড়া দেশের জন্য করে? জন খেটে খাস, চাকরগিরি করি, সেটা স্বীকার করবি বাড়া, ঠিক আছে? আর এটা ক্ষমতা রাখবি, তুমি এমন কোনো বাল হয়ে পারো।
আবে গান্ডু, ইন্ডিয়ান আর্মিরা কী চায় জানিস তো? তারা চায় একটু আমাদের কাছ থেকে ভালোবাসা। এটা নয় যে তাদের পিছনে যে আমরা দাঁড়িয়ে থাকি, এটা চাই না, চাই একটু শুধু ভালোবাসা, বুঝতে পারছিস? আর গান্ডু তুই বুঝবি না।
বোকাচোদা কোথাকার। তোমাকে মাইনা দেওয়া হয় বলেই তুমি ডিউটি করো। তোমার বোকাচোদা তোমার মাইনা না দিয়ে তোমার গাড়ি ঢুকে যাবে সব তোমার ডিউটি, বোকাচোদা কোথাকার।
সো গাইস, কীরকম করে আমাদের ইন্ডিয়ান আর্মির নামে গালি দিচ্ছে, আমাদের ভারতীয় সেনার নামে। বলছে টাকা না দিলে সব নাকি গাঁড়ে ঢুকে যাবে। আবে তোকে দিচ্ছে 1 লাখ টাকা, তুই ডিউটি করে দেখা না, দেখবো তোর গাঁড়ে দম আছে কত। হাতির মতো বডি বাড়িয়ে ভাবছিস নাকি তুই সব কিছু বেরিয়ে যাবি? শালা ঝাঁটু গান্ডু।
বাল, ঠিক আছে, দেশে ভালোবাসা চোদা মাতাল। না না, বোকাচোদা মাইনা নেবে 70,000
আবে গান্ডু, তুই যে বলছিস 70,000 টাকা, 70,000 টাকা, 70,000 টাকা না বাড়িতে বসে ইনকাম করা যায়। ওরকম জীবনে রিস্ক নিয়ে দেশ রক্ষার জন্য বর্ডার পোস্টে এনি টাইম ডিউটি কে করে রে? তুই গান্ডু, তুই যে করবি তো দম আছে? হাতির মতো বডি বাড়িয়ে শুধু বউকে সিকিউরিটি গার্ড দিচ্ছিস, রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস, তোর গাঁড়ে দম নেই। তোকে দিচ্ছি 1 লাখ টাকা, যা তো ডিউটি কর, একদিন ট্রাফিক পুলিশের কাজ করে দেখা, দেখে নেবো কত তোর দম আছে গাড়ে।
টাকা আবার বাড়ি এসে বলবে দেশভক্তি দেখাচ্ছে। তাহলে মাইনা নিস না তুই দেশভক্তি এক মাস মাইনা আমাকে, আমি বলছি এক মাস বাদ দিয়ে আর লোক
আবে ঝাঁটু বডি বিল্ডার, টাকার জন্য দেশ রক্ষা করতে যাই? নিজের মনের ভালোবাসাবে, দেশকে যারা ভালোবাসে তারাই আর্মিতে যায়, তারা জানে দেশের জন্য কিছু করতে হবে। তুই বলছিস কি টাকার জন্য তারা যাচ্ছে, টাকা না দিলে ওরা ফ্রিতে কাজ করে দেবে, বুঝলিস তো? কিন্তু তুই গান্ডু ফ্রিতে করবি না।
বলো না ওই তোমার হচ্ছে ওইটাই কে করে কে করে, মানে তুই চাকরি ছেড়ে দে, পারা হাজার হাজার ছেলে পেলে সংসার চলছে না, মানুষ পাগলের মতো ছুটে বেড়াচ্ছে।
আবে গান্ডু, তো জানা নেই, আর্মির চাকরি না কেউ ছাড়ে না। তাদের একটা বয়স, একটা 60 বছর বয়স হয়ে গেলে তাকে রিজাইন করে দেয়, এখন আরও কমে গেছে। আর তুই বলছিস কি চাকরি ছেড়ে দে। শালা গান্ডু, তোর তো গাঁড়ে দম নেই, আর কাউকে করতেও দিবি না।
যার সংসার চলে না সে যায়। আজকে আমার
আবে ছাপড়ি, সংসার চলে না বলে ইন্ডিয়ান আর্মিতে যায় চাকরি করতে, জব করতে, সার্ভিস করতে। তোর এটা জানা নেই সে তার নিজের বউ, নিজের মা বাপ, নিজের সংসারকে ছেড়ে আর্মিতে যাচ্ছে, ডিউটি করছে পার ডে এভরি নাইট, নিজের জীবনের রিস্ক নিয়ে। কোথায় কী হয়ে গেলে তো বাড়ির লোক অনাথ হয়ে যাবে। তুই এসব বুঝবি না, কারণ তুই হচ্ছে গান্ডু।
বাপ, আমার সন্তানরা যাবে? আমার যদি ইনকাম করার ক্ষমতা থাকে আমার সন্তান নিশ্চয়ই যাবে না ওইসব জায়গায়।
আবে ছাপড়ি, তোর সন্তানরা হলে, তোর সন্তান হয়নি, তবে যখন হবে সে জানবে যে তুই একটা দেশদ্রোহী ছিলিস, তুই ইন্ডিয়ান আর্মির নামে একদম উল্টোপাল্টা কথা বলেছিস, সে বাচ্চাটা শিখবে। আর গান্ডু তুই মানে তোর যদি এরকম অবস্থা হয় তা তোর বাচ্চা কী শিখবে তোর কাছ থেকে? মানে দেশের সৈন্যকে তো ভালোবাসা দিতে পারিস না, উল্টা আর উল্টো কথা বলছিস, শালা ছাপড়ি।
রানিং করা রানিং করা ভিখারিরা করে বাল, রান করতে যাবো কি জন্য? আমার যদি
কী বলছিস রান? তোকে আর রান করতে হবে না, তুই ওই বইয়ের সিকিউরিটি গার্ডই থাকবি। তোর যা শরীর, ওই শরীরে তোকে আর রান করতে হবে না।
ইয়ে থেকে যদি পয়সা কামানোর ক্ষমতা থাকে, আমার যদি বিজনেস থাকে, আমার যদি কোয়ালিটি থাকে, আমি কেন রান করতে যাবো? বাড়া বাল এড়িয়ে দেখাচ্ছে এখানে বাড়া।
আবে কোয়ালিটি কোয়ালিটি যে বলছিস, তোর মধ্যে কী কোয়ালিটি আছে? ওই তো মানে হাতির মতো শরীর করেছিস, তাও আবার মাছ মাংস খেয়ে, আর দুটো ডাম্বাল তুলে ভাবছিস নাকি বিশাল বডি বিল্ডার। চিনিস তো ব্রুসলিকে? ব্রুসলি দেখেছিস? বডি দেখেছিস? ফিলিপসের বডি, একটা তোকে মারলে তুই কলা ধরে এখানে বসে পড়বি।
এক্ষুনি সরকার মাইনা বন্ধ করে দেখি বাড়া কে কত দেশ ভালোবাসে, বলে এক্ষুনি বেরিয়ে যাবে। দিক বন্ধ করে মাইনা দেখি।
আবে ছাপড়ি, সরকার যদি মাইনে বন্ধ করে দেয় না, কেন্দ্র সরকার, তবুও আমাদের ভারতের সৈন্যরা না ফ্রিতে কাজ করবে, ফ্রিতে ডিউটি করবে। কেন বলতো? একটা জুনুন, তাদের মধ্যে একটা জুনুন সাফার হয়ে গেছে, দেশকে রক্ষা করতে হবে। তুই বুঝবি না, কারণ তুই ছাপড়ি, তুই হচ্ছে বইয়ের সিকিউরিটি গার্ড। সে তুই যাই গার্ড হোক না কেন, কারণ তুই আমাদের দেশের সৈন্য নামে উল্টোপাল্টা বলবি কেন শালা গান্ডু?
বোকা আমার। আর আমি বলেছি তো, একদম লো গ্রেডের চাকরি কারা করে? যারা ভিখারির বাচ্চা তারা, আমাদের মতো যারা ভিখারি করে
তুই যে মূর্খ, এটা অশিক্ষিত, সেটা স্পষ্ট বোঝা গেল। তুই এটা জানিস না যে কোনো কাজ ছোট নয়, আর যে কোনো কাজ ছোট থেকে বড় হয়, বুঝেছিস? তুই বুঝবি না, কারণ তুই গান্ডু।
ছেলেপেলে তারা করে। হ্যাঁ, আমি ভিখারি ছিলাম, আমি করিনি, আমি অন্য কিছু করে পয়সা কামিয়েছি, আমার ক্ষমতা আছে, ঠিক ঠিক।
আবে তুই যে বলছিস অন্য কিছু করে, কি অন্য কিছু করেছিস তুই? ওই তো একটা হাতির মতো বডি বানিয়েছিস, আর বাকি টাইম দেখছি এখানে ওখানে বডি দেখে বেড়াচ্ছিস, রাস্তায় জাঙ্গিয়া পরে ঘুরছিস। তুই নাকি বডি বিল্ডার। বডি বিল্ডার কারা হয় জানিস তো? ইউটিউবে সার্চ করে দেখে নে বডি বিল্ডার কাকে বলে। তুই বডি বিল্ডার না, তুই ঝাঁটু বডি বিল্ডার।
ওর জন্য বাল আমাদের 9টা 5টা যেতে হয় না, কোনো জায়গায় গিয়ে পড়েও থাকতে হয় না। তোর ক্ষমতা নেই, তুই সেখানে গিয়ে পড়ে আছে। তাই
কি বলছিস? ক্ষমতা নেই বলে সেখানে পড়ে আছে।
মানে তোর বিশাল ক্ষমতা, তুই আর হাসাইস না, বুঝলি তো? কারণ তোর এসব বিষয়ে কোনো জ্ঞান নেই। তোর অনেক ক্ষমতা, হ্যাঁ, তোর বিশাল একদম 8 প্যাক বডি তোর বিশাল, হ্যাঁ। শালা ছাপড়ি, তুই কাকে কী বলছিস তোর কোনো হুঁশ আছে? যাদের জন্য আমরা মানে ভালোভাবে শান্তি শৃঙ্খলাভাবে এখানে ওখানে যাচ্ছি, শান্তিভাবে চলাফেরা করছি, কোনো কিছু বাধা নেই, কোনো প্রবলেম নেই। নেপালে কী হচ্ছে দেখতে পাচ্ছিস তো? আর তুই বলছিস যার ক্ষমতা নেই সে সেখানে পড়ে আছে। শালা তুই তুই কী রে, তুই মানুষ না গরু?
ভাবো খাওয়ার কি আছে বাড়া? যার ক্ষমতা নেই সে পড়ে।
তো গাইস, তোমরা শুনলে ও কি বললো, যে টাকার জন্য নাকি ওরা ডিউটি করছে, টাকা না দিলে নাকি ওরা ডিউটি করবে না, বাড়ি চলে আসবে। আবে গান্ডু, তোকে 1 লাখ টাকা দিচ্ছি, তুই বলেছিস 70-80 হাজার টাকার জন্য ডিউটি করছে। তোকে 1 লাখ টাকা দিচ্ছি, তুই একদিন ট্রাফিক পুলিশের কাজ করে দেখা দেখি, তোর ঘাড়ে দম আছে। তুই ভাবছিস কি বানা বডি বাড়িয়ে নিয়েছিস বলে তোর বিশাল কিছু, তুই বডি বিল্ডার হয়ে গেছিস, তুই ঝাঁটু বডি বিল্ডার। বডি বিল্ডার কাকে বলে জানিস তো? ওরকম বডি করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানা, ওটা বডি বিল্ডার নয়। বডি বিল্ডার তাকে বলে যে একদম চ্যাম্পিয়নশিপ গোল্ড মেডেলিস্ট। তোর কী আছে গান্ডু? তুই বডি বিল্ডার করেছিস তোর বউকে গার্ড দেওয়ার জন্য, আর বলছিস কি ইন্ডিয়ান আর্মিরা ওখানে ডিউটি করছে, মানে টাকা বন্ধ করলে ওরা সব ওদের ব্যবসা গুছিয়ে যাবে। তুই ইন্ডিয়ান আর্মির বারে কিছু জানিস? এত কিছু ঘটনা ঘটে গেল কাশ্মীরে, পেহেলগামে, সব কিছু শুনেছিস তো? তারপর তুই কীভাবে আমাদের দেশের সৈন্যদের নামে এসব বলছিস? আর কি বলছিস ঘাড়ে দম আছে? বডি বিল্ডার হলে ঘাড়ে দম থাকে না।